সেবা নাসিরুদ্দিন তার দুই অন্তরঙ্গ বন্ধু সবরুদ্দিন এবং বশিরুদ্দিনের সাথে রাতের বেলায় একটা ছোট্ট পিকনিকের পরিকল্পনা করল। সন্ধেবেলায় তারা যে যার মাঠের কাজ শেষ করে বটতলার নিচে মাচার উপর বসে গল্পগুজব করে এবং তাস খেলে প্রায় রাত দশটা অবধি। দক্ষিণের হাওয়া গায়ে লেগে তাদের সমস্ত শারীরিক ক্লান্তি দূর করে দেয়। সেই রাতে ছোট্ট টিমটিমে লণ্ঠনের আলোয় বসে তাস খেলতে খেলতে হঠাৎ নাসিরুদ্দিন বলল,
শোন বন্ধু, ভাবছি আসছে শুক্রবার জুম্মাবারের রাতে একটা ছোট্ট পিকনিক করলে কেমন হয়? একদম জমে যাবে। হ্যাঁ, গরম গরম মুরগির গোস্ত, সাথে এক থালা করে ভাত, হ্যাঁ একদম দারুণ হবে, দারুণ।
করাই যায়, আমরা তিনজনে মিলে করব, এতে আবার এত পরিকল্পনা বা দিনক্ষণ ঠিক করবার কি আছে?
না রে বন্ধু, আমি একটা অন্য কথা ভাবছিলাম। কি কথা খোলসা করে বল না, ওরকম আমতামতা করছিস কেন? আমি ভাবছিলাম এবারের পিকনিকটা আমরা রাতের অন্ধকারে জিন পুকুরের পাড়ে করব। হ্যাঁ,
তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? না না, ওই জিন পুকুরের নামে আমরা ছোটবেলা থেকে বিভিন্ন রকমের কথা শুনে আসছি, আজ পর্যন্ত কাউকে দেখিনি রাতের বেলায় সেই জিন পুকুরের ধারে একা যেতে। ও ওখানে গেলে প্রাণ সংশয় হতে পারে।
আরে আমার মনে হয় এসব মিথ্যে কথা। গ্রামের মানুষ তো অনেক রকম কথাই রটিয়ে থাকে। আমরা সেই ছোট থেকে এই গ্রামে মানুষ হয়েছি, তুই বল না, আজ পর্যন্ত কোনো কিছু অবাস্তব জিনিস ওই জিন পুকুরে কি আমরা দেখেছি? তা বটে, কথাটা তুই মন্দ বলিসনি। সত্যি তো, আমরা তো আজ পর্যন্ত কোনো কিছু নিজের চোখে দেখিনি, সব কিছুই কানে শুনেছি শুধুমাত্র।
না না, তোদের মাথায় কি জিন ঢুকেছে নাকি? সুখে থাকতে কেন শুধু শুধু নিজেদের পরিবারকে বিপদে ফেলতে যাবি? জিন পুকুরের পাড়ে পিকনিকে গেলে আমি যাব নাই বলে দিলাম।
আরে তুই একটা ভিতুর ডিম, আল্লাহর উপর বিশ্বাস রাখ। আমরা জুম্মাবারের রাতে জিনপুকুরে যাব। ভাব, সেদিন আমরা পবিত্র নামাজ আদায় করব। আল্লাহ আমাদের সাথে থাকবেন, কোনো জিন আমাদের কিচ্ছু করতে পারবে না। আরে চল না বশির, এত ভয় পাচ্ছিস কেন? আমরা তো আছি তিনজনে নাকি? একা গেলে না হয় সে একটা আলাদা ব্যাপার ছিল, চ না।
বন্ধুরে চাপে পড়ে অনেক ভাবনা চিন্তা করবার পর অবশেষে বশিরুদ্দিন বলল,
আচ্ছা ঠিক আছে, বেশ, এত করে যখন বলছিস তখন যাওয়াই যায়। আর আল্লাহ আছে আমাদের বুকে, আমাদের এত ভয় পেলে চলবে? জিন যদি আসে তাহলে আমরা দেখে নেব।
দেখতে দেখতে শুক্রবার চলে এলো। এদিকে তিন বন্ধুর মধ্যে সমস্ত পরিকল্পনা তৈরি। দিনের বেলায় তারা নামাজ আদায় করতে গেল স্থানীয় মসজিদে। নামাজ পড়তে গিয়েও নাসির উদ্দিন এবং সবুরউদ্দিনের মন উল্লসিত থাকলেও বশিরউদ্দিনের মন মেজাজ খুব একটা ভালো ছিল না। বৃদ্ধ হাজি সাহেব তার মুখ লক্ষ্য করলেন। নামাজ কায়েম করবার পর নাসির এবং সবুর বাড়ি চলে গেল। বশির তার মনের কোণে থাকা প্রবল ভয়ে মসজিদে বসে বসে আল্লাহ পাককে বারবার ডাকতে লাগল, যাতে তাদের কোনো বিপদ আপদ না হয়। বৃদ্ধ হাজি সাহেব খুব একটা নড়াচড়া করতে পারেন না, বয়সটা তার অনেকটা হয়েছে। তিনি বশিরউদ্দিনকে ডাকলেন।
বসিরউদ্দিন, একবার এদিকে শোনো তো বাবা।
বশিরউদ্দিন উঠে গিয়ে হাজি সাহেবের সামনে মসজিদের মূল গৃহের চৌকাঠের বাইরে বসল।
কি ব্যাপার বশির, আজকে তোমাকে প্রচণ্ড বিচলিত বলে মনে হচ্ছে। আজকে তুমি মন দিয়ে নামাজ কায়েমও করনি তো?
না না হাজি সাহেব, সেরকম কিছু না, এই একটু শারীরিক অসুস্থতার কারণে এমনটা হয়েছে আর কি।
দেখো বশির, আমার বয়সটা কিন্তু অনেকটা হয়েছে, হয়তোবা আর কিছুদিন পর আল্লাহ পাকের ডাকে কবরস্থ হতে হবে। এই মসজিদে যারা এ যাবৎ নামাজ আদায় করতে আসে, আমি তাদের মনের কথা সব বুঝি। কে ঠিক মতন নামাজ আদায় করে, কে করে না, সে সব আমার জানা আছে। তুমি আমাকে তোমার অসুবিধের কথা বলতে চাও না, ঠিক আছে, কিন্তু সব সময় মনে রাখবে, যে কোনো বিপদে পড়লে আল্লাহ পাককে শুদ্ধ মনে ডাকলে তিনি সেই বিপদ থেকে সকলকে ঠিকই উদ্ধার করবেন।
হ্যাঁ, তা আপনাকে শুকরিয়া হাজি সাহেব। হয়তো আমি যে কারণে ভয় পাচ্ছি বা যে কারণ ভেবে আমার মনে ভয়ের ছাপ পড়ছে তা সম্পূর্ণ অমূলক, কিন্তু তবুও সমস্ত রকম বিপদের আশঙ্কা করে এই পবিত্র জুম্মার দিনে আমি শুদ্ধ মন থেকে আল্লাহ পাককে ডাকছি, যাতে তিনি সমস্ত কিছু ঠিক করে দেন।
ঠিক আছে, তুমি এখন এসো। আমি তোমার এবং তোমার পরিবারের জন্য আজকে সারা দিন দোয়া করব আল্লাহর কাছে। তুমি কোনো চিন্তা করো না।
বশিরউদ্দিন এরপর মসজিদ থেকে বাড়ি চলে এলো। ইতিমধ্যে এসে সে তার পরিবারকে জানিয়ে দিয়েছে যে আজকে রাতে তাদের পিকনিক আছে, কিন্তু কোথায় যে পিকনিক হবে সে ব্যাপারে তার পরিবারকে আগে থেকে কিছুই বলেনি। তার পরিবার যদি আগে থেকে জানত যে তারা জিন পুকুরের পাড়ে পিকনিক করতে যাবে, তবে কোনো দিনই তার পরিবার তাকে বাড়ির বাইরে বেরোতে দিত না।
তিন বন্ধু যথারীতি পরিবারের লোকজনদের ফাঁকি দিয়ে বটতলার মাচায় পিকনিক করবার নাম করে বাড়ি থেকে যাবতীয় সব জিনিসপত্র নিয়ে বেরিয়ে এলো। তাদের মধ্যে ছিল একটা রান্নার গ্যাস স্টোভ, কড়াই, হাতা খুন্তি, ভাত রান্নার হাঁড়ি, যাবতীয় মশলাপত্র এবং জবাই করা কাটা মুরগির পিস করা মাংস। বসিরুদ্দিন ইতিমধ্যে মাংসের পিস কটা ছিল সেটা একবার গুনে নিয়েছে সবার অজান্তেই। নাসির এবং সবুর প্রচণ্ড খুশি। তারা হাঁটতে হাঁটতে এসে পড়ল জিন পুকুরের নিস্তব্ধ পাড়ে। শনশন করে মৃদুমন্দ বাতাস বইছে, বাতাসের সাথে ভেসে আসছে যেন একটা ফিসফিসে কণ্ঠস্বর। বশিরউদ্দিন লক্ষ্য করল পুকুরের জলে চাঁদের আলো পড়ে অদ্ভুত মায়াময় লাগছে জলাশয়টিকে। মাঝে মাঝে পুকুরের ঠান্ডা জলে গা মিশিয়ে ভেসে আসছে মৃদু মন্দ বাতাস।
আহা, কি সুন্দর মধুর আবহাওয়া! মনে হচ্ছে এখানে আর একটা মাচা বেঁধে কালকে থেকে বসতে শুরু করে দিই। হ্যাঁ, আরে নে নে, এবার রান্না বান্নাটা শুরু করে দি, না হলে তো অনেকটা রাত হয়ে যাবে।
তারা রান্না বান্না শুরু করে দিল। বসিরুদ্দিন একপাশে চিন্তিত হয়ে বসে বসে মশলাপাতি কুটে দিচ্ছে। ওদিকে বাকি দুই বন্ধু মনের আনন্দে গান করতে করতে রান্না বান্না করছে। বসিরুদ্দিন মনে মনে আল্লাহর নাম করছে আর মাঝে মাঝে জিন পুকুরের জলের দিকে আর চোখে তাকাচ্ছে। তার মনের ওপর বিষণ্ণতার ভাবটা যত রাত বাড়ছে ততই যেন গভীর হতে শুরু করছে।
আরে বসির, দে এবার পেঁয়াজ রসুনগুলো এদিকে এগিয়ে দে। ভাতটা রান্না শেষ হয়ে গেছে, এবার মাংসটা চাপিয়ে দি।
হ্যাঁ ভাই, এ- এই নে। আর যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা শেষ কর, হ্যাঁ, তারপর খেয়ে দেয়ে বাড়ি যাওয়া যাক। চ- চল।
কি রে, তুই কি এখনো ভয় আছিস নাকি? হ্যাঁ।
বসিরুদ্দিন সে প্রশ্নের কোনো জবাব দিল না। মাংসগুলো রান্নার ওপাশটাতে পুকুরের ধারের দিকেই রাখা ছিল। সেগুলো ধুয়ে নাসির যখন কড়াইয়ে দিচ্ছে তখন বসিরের মনে একটা খটকা লাগল। সে কড়াইয়ের মধ্যে লক্ষ্য করে দেখল যে কটা মাংসের পিস সে নিজের হাতে গুনে নিয়েছিল তার মধ্য থেকে যেন দু এক পিস কম।
আরে, মাংসের পিস দু এক পিস কম বলে মনে হচ্ছে।
কই না তো, আমার তো ঠিকই মনে হচ্ছে।
আরে না, আ- আমার তো এক পিস কম বলে মনে হচ্ছে। আ- আমি গুনে নিয়েছিলাম তো।
শোন ভাই বসির, তুই এই জিন পুকুরের পাড়ে আসতে চাইছিলিস না সেটা অন্য ব্যাপার, কিন্তু এখানে এসে তুই যদি আমাদেরকে খামোকা ভয় দেখাস তাহলে কিন্তু ভালো হবে না বলে দিলাম।
আরে না না, তোরা বিশ্বাস কর, আমি নিজের হাতে মাংসের পিসগুলো গুনে নিয়েছিলাম। এখন মনে হচ্ছে দু পিস কম।
হ্যাঁ, কম তো কম, তার মানে যে পুকুর থেকে জিন বেরিয়ে এসে আমাদের অলক্ষ্যে দু পিস মাংসকে চলে গেল এটা তো নয়, তাই না? হতে পারে নিয়ে আসতে আসতে কোথাও পড়ে গেছে। আর আমরা তো এখানে বসে আছি, যদি কোনো জিন বেরিয়ে আসতো পুকুর থেকে তাহলে কি আমরা দেখতে পারতাম না?
বসির আবার চুপ হয়ে গেল। কথাটা মিথ্যে নয়, সে যে কারণে ভয় পাচ্ছে সবটাই তার মনের আশঙ্কা। এখনো পর্যন্ত এর সত্যতা প্রমাণ করবার জন্য কিছুই প্রমাণ এসে হাজির হয়নি। কষা মাংসের সুঘ্রাণে চারিদিক মম করে উঠল। জিনপুকুরের পাড়ে তিন বন্ধুর মিলিত পিকনিক এক আলাদা মাত্রা যোগ করেছে এই রাতে। বসিরুদ্দিনের মনেও এখন আগের মতো অতটা সংশয় নেই। তিনটে কাগজের থালায় ভাত এবং কষা মাংস উঠল। সবাই তৃপ্তি করে খেতে শুরু করল। আজকের দিনটা তাদের কাছে অত্যন্ত স্মরণীয়। খাওয়া শেষ হয়ে গেল। প্রত্যেকেই মন খুলে প্রচুর পরিমাণে খেয়েছে। তিনজনের দেড় কেজি মাংস খাওয়াটা কি মুখের কথা? তারা সেই জিন পুকুরের জলে হাত মুখ ধুয়ে থালা বাসন পরিষ্কার করে মেজে নিল।
হ্যাঁ রে ভাইরা, পেট তো প্রচুর ভরে গেছে, এখানে একটু বসে জিরিয়ে নিয়ে তারপর বাড়ি গেলে হয় না? কথাটা মন্দ বলিসনি ভাই, প্রচুর খেয়ে ফেলেছি। কি বলিস বসির?
না ভাই, এখানে থাকবার আবার কি প্রয়োজন? চল না আমরা বরং বটতলার মাচায় গিয়ে একটু বিশ্রাম নিই। আরে রাতের বেলায় এখানে কেউ আসে না, সাপ খোপের ভয়ও তো আছে, তাই না?
<laughs> দেখ সবুর দেখ, আরে বসিরের মন থেকে এখনো ভয় যায়নি। <laughs>
এ কথা বলবার পর বশিরউদ্দিনের ওপর তার বাকি দুই বন্ধু অট্টহাসি করতে লাগল। ঠিক এমন সময় তাদের সাথে থাকা হেরিকেন লণ্ঠনটা নিভে গেল। চারিদিকটা অন্ধকার হয়ে গেল। তারা তিনজনে হঠাৎ এরকম অন্ধকারে কিছুটা ভ্যাবাচাকা খেয়ে গেল। নাসিরুদ্দিন এবং সবরুদ্দিনের হাসি বন্ধ হয়ে গেল। বশিরুদ্দিন এবার যেন একটু জোরালো গলায় বলে উঠল,
এই এই তোরা যাবি নাকি বলতো? না হলে আমি একা এখান থেকে চলে যাচ্ছি। এই অন্ধকারে আমার একদম ভালো লাগছে না। আর আর ওদিকে তাকিয়ে দেখ না, আকাশেও প্রচুর মেঘ করেছে তো।
বসিরুদ্দিনের কথায় তারা আকাশের দিকে তাকিয়ে দেখল কালো টুকরো মেঘ চাঁদটাকে ঢাকা দিয়ে ফেলেছে। এরই মধ্যে হঠাৎ জিনপুকুরের মধ্য থেকে কি যেন একটা লাফানোর শব্দ হলো। মনে হলো বিশাল একটা মাছ এই অন্ধকারের মধ্যে লাফিয়ে উঠল। তারা সকলে এবার একটু ভয় পেল। নাসিরুদ্দিন বলল,
বেবে বসির ঠিকই বলেছে, এবার এখান থেকে চলে যাওয়াই ভালো হবে। আমার আর ভালো লাগছে না বুঝলি।
অন্ধকারের মধ্যেই তারা তাদের যাবতীয় জিনিসপত্র হাতে করে নিয়ে সেই জিনপুকুরের পাড় থেকে রওনা দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। এমন সময় হঠাৎ জলের মধ্য থেকে একটা বিকট আকৃতির চেহারা বেরিয়ে এসে তার তীক্ষ্ণ ধারালো নখযুক্ত দুই হাত দিয়ে ছোঁ মেরে ধরল নাসিরুদ্দিনের গলা।
ওরে বাবা রে, ওরে বাবা রে, আমাকে কে পেছন থেকে টেনে ধরেছে রে? ওরে ওরে তোরা আমাকে বাঁচা!
জিন পুকুরের জিন ছোঁ মেরে টেনে নিল নাসিরুদ্দিনকে। নাসিরুদ্দিনের চিৎকার ক্রমশ দূরে যেয়ে জলের মধ্যে ঝপাং করে একটা শব্দ হবার পরই সবকিছু নিস্তব্ধ। এই দৃশ্য দেখে বসিরুদ্দিন এবং সবুরুদ্দিন প্রচণ্ড ভয় পেয়ে গেছে। বসিরুদ্দিন মনে মনে আল্লাহকে স্মরণ করতে শুরু করে দিয়েছে, কিন্তু সবুরুদ্দিন আল্লাহকে ডাকতে ভুলে গেল। এরপরই জলের মধ্য থেকে কি যেন একটা বস্তু ছিটকে এসে তাদের সামনে পড়ল। চাঁদের ওপর থেকে মেঘ একটু সরে যেতেই তারা দেখতে পেল সেটা আর কিছুই নয়, বস্তুটা তাদের বন্ধু নাসিরুদ্দিনের হাঁ করা মাথা, গলার কাটা অংশটি থেকে চুঁয়ে চুঁয়ে পড়ছে রক্ত।
সবুর, সবুর, বাঁচতে চাইলে আল্লাহকে স্মরণ কর, আল্লাহকে স্মরণ কর। চল চল, পালিয়ে যাই এখান থেকে, পালিয়ে যাই।
কিন্তু সবুর এতটাই ভয় পেয়ে গেছিল যে তার মুখ থেকে কথা সরছিল না। পরক্ষণেই সেই জিন পুকুরের জল থেকে ধীরে ধীরে উঠে আসতে শুরু করল পাড়ের ওপর এক বীভৎস মূর্তি। সবুরউদ্দিন পাথর হয়ে এক জায়গাতেই দাঁড়িয়ে রইল। ওদিকে বসিরউদ্দিন আল্লাহর নাম স্মরণ করে একটা ঝোপের আড়ালে লুকিয়ে লুকিয়ে পুরো দৃশ্যটা দেখতে লাগলো। জলের মধ্য থেকে যেটা উঠে এসেছে তার চলন ঠিক কুমিরের মতো, চার পেয়ে, কিন্তু তার দেহটা বিশাল আর মুখমণ্ডলটা বীভৎস ভয়ানক। চোখগুলো কোটর থেকে দপদপ করে আগুনের মতো জ্বলছে, দাঁতগুলো তাজা লাল রক্তে ভেজা। জিন পিশাচটা সবুরউদ্দিনের সামনাসামনি এসে ভয়ানক এক আর্তনাদ করে উঠল। কিন্তু সেই আর্তনাদেও সবুরউদ্দিনের কোনো হেলদোল নেই। তাকে যেন সম্মোহিত করে নিয়েছে সেই জিনটি। তারপর নিমেষের মধ্যেই তার লকলকে লাল জিভটা বার করে সবুরউদ্দিনের গলাটা পেঁচিয়ে ধরল বশিরউদ্দিনের চোখের সামনে। এরপর নিমেষেই তার বন্ধুর গোটা দেহটা কচমচ করে চিবিয়ে খেয়ে নিল জিন পুকুরের ক্ষুধিত জিনটি। বৃদ্ধ হাজি সাহেবকে ভ্যান রিকশায় টেনে নিয়ে একজন আমার কাছে এসে পৌঁছেছিলেন। তিনি মুসলমান হলেও আমার নাম অনেক শুনেছিলেন। আমি হাজি সাহেবকে যথেষ্ট সম্মান এবং আপ্যায়ন করে ঘরে এনে বসিয়েছিলাম। এরপর তার মুখেই আমি এসব ঘটনা শুনেছিলাম। আমি বললাম, বসিরউদ্দিন এখন কি স্বাভাবিক হয়েছে?
স্বাভাবিক ঠিক বলা যায় না, তাকে তো নামাজ পড়তে আসতে আমি দেখি না। আর ঘরের লোকের কাছে খোঁজ খবর নিয়ে জেনেছি সে নাকি ঘরের এক কোণে অন্ধকারে থাকে এখন, ঠিক মতো খাওয়া দাওয়াও করে না। আসলে ওই ভয়ানক জিনিসটা চোখের সামনে দেখেছে তো, তাই আতঙ্কটা এখনো কাটিয়ে উঠতে পারেনি।
বুঝলাম হাজি সাহেব, এবার আপনি এই বৃদ্ধ বয়সে এত কষ্ট করে আমার কাছে যে কেন এলেন আমি সেটাই বুঝতে পারছি না। মানে আমি কিভাবে সাহায্য করতে পারি আপনাকে বলুন তো?
তোমার নামডাক অনেক শুনেছি তারানাথ। এখন আমি চাইছি এই জিনের হাত থেকে চিরতরে মুক্তি। আমি অথর্ব হয়ে পড়েছি, তোমাকে বলতে দোষ নেই। আমার যুবক বয়সে আমি একবার এই জিনের সাথে লড়াই করবার চেষ্টা করেছিলাম, কিন্তু পারিনি। এখন তোমার কাছে আমার একটাই অনুরোধ।
এমা ছি ছি, অনুরোধ বলবেন না। আমাকে কি করতে হবে, কখন করতে হবে সেটা আমাকে আপনি পুঙ্খানুপুঙ্খভাবে বলে দিন।
আমি আর কদিনই বা বাঁচব, তাই মরবার আগে দরকার হলে নিজের জান দিয়েও আমি ওই জিনটিকে শেষ করতে চাই। কেউ জানবে না, তুমি আমি গোপনে কাজটাকে সারব। তুমি আমাকে না করো না তারানাথ।
বৃদ্ধ হাজি সাহেবের করুণ মুখ দেখে আমার প্রচণ্ড মায়া হলো। আমি মনে মনে প্রতিজ্ঞা করলাম, নিজের জীবন দিয়ে হলেও আমি ওই জিনটিকে শেষ করবই করব। সেদিন গভীর রাতে আমি, বৃদ্ধ হাজি সাহেব আর একজন সাকরেত জিনপুকুরের পাড়ে এসে পৌঁছালাম। একপাশে হাজি সাহেব মনে মনে পবিত্র কোরআন শরীফ পাঠ করতে থাকলেন, অন্যদিকে আমি বসে আমার তন্ত্র সাধনার মন্ত্র পাঠ করতে করতে অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলাম সেই জিন পুকুরের জল থেকে কখন উঠে আসবে। বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না। কিছুক্ষণ পরেই জলের মধ্য থেকে বিকট এক চিৎকার ভেসে এলো। তারপরই দেখলাম সেই বীভৎস মূর্তিটা ধীরে ধীরে এগিয়ে আসছে পাড়ের দিকে। তার চোখ মুখে লোভ, লালসা এবং জিঘাংসা যেন বেরিয়ে আসছে ঠিকরে। আমি স্পষ্ট বুঝতে পারলাম, যদি আমরা এখান থেকে হালকা দিই বা কোনো রকম আমাদের ত্রুটি হয়, তবে আমরাও আজকে ওই জিন পিশাচের পেটে যাব। আমি প্রচণ্ড ক্ষিপ্রভাবে মন্ত্রপাঠ করতে শুরু করলাম।
ওদিকে হাজি সাহেবও এক মনে কোরআন পাঠ করে চলেছেন। জিনটা পুকুরের পাড়ে উঠে এসে কোনো দিকে না তাকিয়ে আমার দিকে আক্রমণ করতে গেল, আর তখনই সে পড়ল আমাদের শক্তির জালে। হাজি সাহেবের দিকে তাকিয়ে দেখলাম তার দেহ থেকে নীল আলো বের হচ্ছে। আমি কোনো রকমে আমার ক্ষমতা দিয়ে সেই জিন পিশাচটিকে আটকে রেখেছি। হাজি সাহেব আমাকে যেমনটা বলেছিলেন আমি তেমনটাই করছি। তারপরই দেখলাম হাজি সাহেবের দেহের মধ্য থেকে একটা উজ্জ্বল অবয়ব বেরিয়ে গিয়ে সেই জিনটির দেহের ভেতরে প্রবেশ করল। জিনটা প্রচণ্ড ছটফট করে আমার আবদ্ধ জাল থেকে বেরিয়ে আসবার চেষ্টা করছে। আমার গলা শুকিয়ে আসছে, কিন্তু তবু আমি আমার লক্ষ্যে অবিচল। পরক্ষণেই দেখলাম জিনের শরীরটা ভেতর থেকে ক্ষতবিক্ষত হতে শুরু করলো। চাপ চাপ রক্ত এবং মাংস ক্রমশ পুড়ে যেতে শুরু করলো। এইভাবে ক্ষতবিক্ষত হতে হতে একসময় ভয়ানক দেহটা বাতাসের সাথে মিলিয়ে গেল। আমিও হাঁপ ছেড়ে বাঁচলাম। প্রচণ্ড নিঃশ্বাস পড়ছে আমার। এই সময় আমি হাজি সাহেবের দিকে তাকিয়ে দেখলাম তার দেহটা পুকুরের পাড়ে নিস্তেজ হয়ে পড়ে আছে। আমি তার কাছে এগিয়ে গিয়ে তার দেহ স্পর্শ করে বুঝতে পারলাম তিনি দেহত্যাগ করেছেন। এই সময় পুকুরের অনেকটা দূরে জলের ওপর একটা নীল অবয়বকে দেখতে পেলাম। হাজি সাহেব সস্নেহে আমাদের দিকে তাকিয়ে হাসছেন। সত্যি মানুষটা আজকে নিজের জীবন উৎসর্গ করে গোটা গ্রামকে জিনের হাত থেকে রক্ষা করলেন। ভগবান ওনার আত্মার শান্তি দিক, মনে মনে এই প্রার্থনাই করলাম।